এই সেই সোহাগ, যাকে গতকাল পাথর দিয়ে মেরে ফেলা হয়েছে। কিন্তু একটু ছবিটা যদি আমরা একটু সুন্দর করে দেখি, দেখেন তো ছবিটা কার সাথে দাঁড়ানো। বিএনপির যুবদলের বড় কোনো নেতার পেছনে দাঁড়িয়ে সেলফি তুলেছিল, আর তাকে মেরেছেও বিএনপির যুবদলের নেতাকর্মীরা কিংবা কর্মীরা। আর এতে করে বাংলাদেশের বিভিন্ন দলের নেতাকর্মীরা এবং ছাত্রছাত্রীরা গতকাল মিছিল দিয়েছে, আন্দোলন করেছে, কেন তাকে হত্যা করা হয়েছে। অথচ আমাদের বাংলাদেশের একটা দল সবসময় বলে থাকে, বাংলাদেশের গণতন্ত্রের জন্য নাকি নির্বাচন চাই, নির্বাচন চাই গণতন্ত্রের জন্য। কিন্তু কালকে তো আমরা দেখলাম না সেই গণতন্ত্র বিক্রি করা যে দলটা বিএনপি রাস্তায় নামেনি, আন্দোলন করেনি, মিছিল করেনি, কোনো প্রতিক্রিয়া করেনি। হ্যাঁ, প্রতিক্রিয়া করেছে। কি প্রতিক্রিয়া করেছে? প্রতিক্রিয়া করেছে, তাদেরকে দল থেকে বহিষ্কার করে দিয়েছে। মানে যারা নাকি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে দল থেকে বহিষ্কার করে দিয়েছে। তার মানে শেষ সমাধান নাকি? কিন্তু যখনই বাংলাদেশের বিভিন্ন কলেজের, স্কুলের এবং সাধারণ মানুষ, ব্যবসায়িক রাস্তায় আন্দোলনে নেমেছে এই হত্যার প্রতিবাদে, হত্যার বিচারের জন্য, কিন্তু রিজভী সাহেব কি বললেন? বিএনপির রিজভী সাহেব কি বললেন? চলুন একটু শুনে আসি, তারপর কথা বলছি।
আপনারা মিছিল করেন, আপনারা বিএনপির উপর চাপানোর চেষ্টা করেন। আমরা যদি শেখ হাসিনার মতো নিশ্চুপ থাকতাম, আমাদের অঙ্গ সংগঠনের নামে যাদের পাওয়া গেছে।
ভালো করে শুনেন। কি শুনলেন তো? তার মানে এই দেশ থেকে একজন নিরীহ মানুষ, একজন ব্যবসায়িক মানুষকে মেরে ফেলবে, প্রতিবাদ করা যাবে না, আন্দোলন করা যাবে না, মিছিল করা যাবে না। এটা করলেও তাদের গায়ে জ্বলে। আমার তো মনে হয় এখনও চাইতে আওয়ামী লীগ ভালো ছিল। কেন ভালো ছিল? কারণ বিএনপি এখনও ক্ষমতায় যায়নি, এখনই তারা এরকমভাবে কথা বলছে। আর প্রতিনিয়ত আপনারা যদি দেখেন, এই এক বছর হলো গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ নতুন করে স্বাধীন হলো, আর সেই এক বছরে আপনি দেখেন বিভিন্ন জায়গায়, যত জায়গায় চাঁদাবাজি, সন্ত্রাসী, বিভিন্ন জায়গায় আপনি দেখবেন শুধু বিএনপি, বিএনপি, বিএনপি। আর সেই দলটাই প্রতিনিয়ত বলে ওরা নাকি এই দেশের জনগণের জন্য অধিকার চাই, অধিকার চাই। আমার তো মনে হয় নির্বাচনের প্রয়োজন নেই। আর যদিও নির্বাচন হয়, এই দেশের মানুষ একটা কথা মনে রাখবে, 500 টাকার জন্য, এক প্লেট বিরিয়ানির জন্য ভোট দিতে যায় না। একবার চিন্তা করে দেখবে কাকে ভোট দিলে এই দেশ ভালো থাকবে, তোমার এলাকা ভালো থাকবে, তাহলে হয়তো তুমি ভালো থাকতে পারবে। তা না হলে সেই সোহাগের মতোই অবস্থা হবে। তবে হ্যাঁ দর্শক, এখানে সোহাগের হত্যাকাণ্ডের সাথে জড়িত যে আসামিগুলোকে ধরা হয়েছে, দুইটা আসামি কোর্টে নিয়ে যেতেছে। চলুন একটু দেখি। এই যে দেখেন, এই যে আসামিটা, সে কি আসামি? সে কি হত্যাকাণ্ডের আসামি, নাকি সে শ্বশুরবাড়ির জামাই?
তার মুখে দেখেন মাস্ক পরে রাখছে, যেন তাকে চিনতে না পারে, যেন তাকে তার ফেস যেন ভাইরাল না হয়। তার মানে কি? তার মানে এখন উত্তেজনা চলছে বাংলাদেশে সেই আন্দোলন নিয়ে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আর যখনই সেই উত্তেজনা থেমে যাবে, তারপর সেই কর্মীদেরকে বের করে নিয়ে আসবে। কারণ সেই কর্মীদের ছাড়া তো চাঁদা উঠবে না, আর চাঁদা না উঠলে দল চলবে না। একটা কথা মনে রাখবেন, এখানে যে সোহাগকে যারা হত্যা করা হয়েছে, তারা তো মাত্র মাঠের প্লেয়ার, তাদের উপরও কিন্তু আরও বড় খেলোয়াড় রয়েছে। আমরা দেখতে চাই সে আমাদের বাংলাদেশের আইন প্রশাসন কি করে। আমরা দেখতে চাই যারা নাকি কালকে সোহাগকে হত্যা করেছে পাথর মেরে, তাদের গডফাদারদেরকে সহ যেন আইনের আওতা আনা হয়। তা না হলে হয়তো এখন যেভাবে স্লোগান দিচ্ছে রাস্তার মধ্যে বিএনপির বিরুদ্ধে এবং যুব দলের বিরুদ্ধে, আমার মনে হয় আওয়ামী লীগ যে রাস্তায় গেছে, বিএনপির যুব দল এই রাস্তায় চলে যাবে।